প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নেপালের প্রধানমন্ত্রী সাক্ষাৎ। বাংলাদেশ ও নেপালের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক জোরদারের আহ্বান। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক আরও সুদৃঢ় করতে চায় চীন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ শেষে জানালেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের সংস্কার পরিকল্পনা বাস্তবায়নে সাড়ে তিন বিলিয়ন মার্কিন ডলারের আর্থিক সহায়তা দেবে বিশ্বব্যাংক। আওয়ামী লীগের স্বৈর শাসনকে দীর্ঘ করেছে একের পর এক অবৈধ নির্বাচন। ভোটাধিকার হরণ সহ নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে অনুগত নির্বাচন কমিশন, বিশিষ্টজনদের অভিমত। দুর্গাপূজায় কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকবে পুলিশ বাহিনী। নিরাপত্তার ক্ষেত্রে কোনো ছাড় দেয়া হবে না, জানালেন আইজিপি। ইসরায়েল লেবানন সীমান্তে একুশ দিনের যুদ্ধবিরতির আহ্বান যুক্তরাষ্ট্রসহ মিত্র দেশগুলোর। লেবানন জুড়ে ইসরায়েলি হামলা অব্যাহত। এবং টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদের সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। নেপালের সঙ্গে বাণিজ্য অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরের সাইডলাইনে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সঙ্গে বৈঠকের সময় প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। দুই নেতা দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা পুনরুজ্জীবিত করার উপরও জোর দেন। প্রফেসর ইউনূস দুই দেশের মধ্যে জ্বালানি বাণিজ্য বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেন, নেপাল বিপুল পরিমাণ নবায়নযোগ্য জ্বালানিতে সমৃদ্ধ। আগামী মাসে নেপালের সঙ্গে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ ক্রয় চুক্তি স্বাক্ষর করবে বাংলাদেশ। বৈঠকে নেপালের প্রতিনিধিরা বলেন, দেশটি কয়েক বছরের মধ্যে আরও বেশি বিদ্যুৎ রপ্তানি করতে সক্ষম হবে। বৈঠকে জ্বালানি, বিদ্যুৎ ও পরিবহন উপদেষ্টা ফজল কবির খান এবং সিনিয়র সচিব ও এসডিজি বিষয়ক সমন্বয়ক লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। চীন বাংলাদেশে সৌর প্যানেল উৎপাদনে বিনিয়োগ করতে আগ্রহী বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। তিনি আরও জানান, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করতে চায় তার দেশ। নিউ ইয়র্ক সময় বুধবার বিকেলে জাতিসংঘ সদর দপ্তরে সাধারণ পরিষদের অধিবেশনের সাইড লাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এ বিষয়ে জানান।
চীন বাংলাদেশের সঙ্গে সমন্বিত কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব জোরদার করতে চায় বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী। চীনা জনগণের পুরনো বন্ধু হিসেবে বর্ণনা করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের জন্য প্রফেসর ইউনূসকে অভিনন্দন জানান চীনের পররাষ্ট্রমন্ত্রী। প্রধান উপদেষ্টা দুই দেশের মধ্যে সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরু করার ওপরও গুরুত্ব আরোপ করেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বাংলাদেশে সোলার প্যানেল উৎপাদনে যদি চীনা বিনিয়োগ আসে তাহলে এটি একটি মাইল ফলক হয়ে থাকবে, কারণ এটি একটি বিশাল বিনিয়োগ এবং এটি বিপুল কর্মসংস্থান সৃষ্টিতে সাহায্য করবে। তিনি বলেন, বাংলাদেশ এই বিনিয়োগ থেকে লাভবান হবে এবং বাংলাদেশ হবে সৌর প্যানেলের প্রধান রপ্তানিকারক দেশ। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগকে সমর্থন করতে বিশ্বব্যাংক বাংলাদেশকে সাড়ে তিন বিলিয়ন মার্কিন ডলার সহজ শর্তে ঋণ প্রদান করবে। বুধবার জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা সাক্ষাৎ করে এই সহায়তার ঘোষণা দেন। প্রফেসর ইউনূসের দীর্ঘদিনের বন্ধু অজয় বাঙ্গা বলেন, কমপক্ষে দুই বিলিয়ন ডলার হবে নতুন ঋণ এবং আরও এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার বিদ্যমান কর্মসূচি থেকে পুনর্ব্যবহার করা হবে। তিনি জানান, বিশ্বব্যাংক ডিজিটালাইজেশন, তারল্য সংকট উত্তরণ, জ্বালানি ও বিদ্যুৎ এবং পরিবহন খাতে সংস্কারের সহায়তা দিতে এই ঋণ দেবে। সাক্ষাৎকালে প্রফেসর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার গৃহীত ব্যাপক ভিত্তিক সংস্কার কর্মসূচির জন্য বিশ্বব্যাংকের সহায়তা কামনা করেন। তিনি বিশ্বব্যাংকের ঋণ কর্মসূচিতে উদ্ভাবন আনার আহ্বান জানান। তিনি বলেন, দেশ পুনর্গঠনের এটি একটি বড় সুযোগ। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট দক্ষিণ এশিয়ায় জ্বালানি খাতের সহযোগিতা এবং নেপাল ও ভুটানে উৎপাদিত জলবিদ্যুৎ কিভাবে ভারত ও বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর সাথে ভাগ করা যেতে পারে তা নিয়ে আলোচনা করেন। সাক্ষাৎকালে জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টা ফাওজুল কবির খান উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রভিত্তিক বিশ্বের শীর্ষস্থানীয় দাতব্য সংস্থা বিল অ্যান্ড মেলিন্ডা গেটস ফাউন্ডেশনকে বাংলাদেশের স্বাস্থ্য খাতে আরও সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছেন। বুধবার জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে গেটস ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক সুজমান সাক্ষাৎ করলে তিনি এই আহ্বান জানান। এতে মার্ক সুজমান ইতিবাচক সাড়া দিয়ে বাংলাদেশে তাদের সম্পৃক্ততা বাড়ানোর বিষয়ে আগ্রহ দেখান। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বাংলাদেশের স্বাস্থ্য সেবার পাশাপাশি অন্যান্য খাতে সামাজিক ব্যবসা পরিচালনারও আহ্বান জানান। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, তার সরকার দেশে মানবাধিকার ও বাক স্বাধীনতা সমুন্নত রাখতে প্রতিশ্রুতবদ্ধ। বুধবার নিউ ইয়র্কের একটি হোটেলে বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংগঠনের ঊর্ধ্বতন কর্মকর্তারা সাক্ষাৎ করলে প্রধান উপদেষ্টা এ মন্তব্য করেন। মানবাধিকার সংগঠনের কর্মকর্তারা স্বৈর শাসকের সময় সংগঠিত প্রায় তিন হাজার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের আরও তদন্তের প্রয়োজনীয়তার উপর জোর দেন। রবার্ট এফ কেনেডি মানবাধিকার সংগঠনের সভাপতি ক্যারি কেনেডি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস কালামার্ড বৈঠকে উপস্থিত ছিলেন।
দু হাজার আট সালে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। তখন থেকেই ক্ষমতা কুক্ষিগত করতে নানা অপকৌশল আর ষড়যন্ত্রের আশ্রয় নেয় শেখ হাসিনা। তার এই অপকর্মে সর্বতোভাবে সহায়তা করে আজ্ঞাবহ নির্বাচন কমিশন। দু হাজার চোদ্দ সালে একশো চুয়ান্ন জনের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া, দু হাজার আঠারো সালের রাতের ভোট আর চব্বিশের ডামি নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার স্বৈরশাসনকে দীর্ঘ করতে মূল ভূমিকা রাখে বিতর্কিত তিনটি নির্বাচন কমিশন। আফরিন জাহানের প্রতিবেদন।
আওয়ামী লীগকে দীর্ঘ সময় ক্ষমতায় টিকিয়ে রেখে দেশে স্বৈরশাসন কায়েমের সুযোগ করে দিয়েছে বিতর্কিত তিনটি নির্বাচন, যার আয়োজন করেছে আজ্ঞাবহ নির্বাচন কমিশন। দু হাজার চোদ্দ সালে একশত চুয়ান্ন জনের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া, দু হাজার আঠারো সালের রাতের ভোট আর চব্বিশের ডামি নির্বাচন ঠেকাতে কোনো ভূমিকাই রাখেনি রাকিব, হুদা বা আউয়াল কমিশন।
কর্তৃত্ববাদী সরকারের আমলে তো যেটা হয়েছে, তারা জনগণের ভোটের উপর নির্ভর করে নাই, তারা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাদের দলীয় ব্যক্তিদের এবং পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশনের সহায়তায় তারা নির্বাচনী বৈতরণী পার হয়ে গিয়েছে। মানুষের মধ্যে আস্থা ফিরে এসে ফিরে এসছে। এই গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের ফলে মানুষ তাদের ভোটাধিকার ফেরত পাবে।
টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, নির্বাচন কমিশনের দলীয়করণের মাধ্যমে মানুষের ভোটাধিকার খর্ব করা হয়েছিল। নির্বাচন কমিশন সংশ্লিষ্ট ব্যক্তিরা পেশাগত দেউলিয়াপনাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে ভূমিকা পালন করেছেন। তাদের কারণে পুরো প্রক্রিয়ার মধ্যে জনগণের কোনো অস্তিত্ব থাকেনি।
ভোটের অধিকার সেটা থেকে মানুষকে বঞ্চিত করার একটা এক ধরনের ধারাবাহিক মানে প্রক্রিয়া তৈরি করা হয়েছে এবং সেটাকে এক ধরনের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। এবং এই প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার যে প্রক্রিয়া, সেখানে অন্য প্রতিষ্ঠানগুলো যেরকম দলীয়ভাবে প্রভাবান্বিত হয়েছে, একইভাবে পুরো কমিশনটাকে আমলাতন্ত্রের হাতে জিম্মি করে দিয়ে এক কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে নিজেদেরকে ব্যবহার করেছে। দু হাজার চব্বিশের তথাকথিত নির্বাচন, তারা নিজেরাই বলেছিল সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ, ইনক্লুসিভ ইলেকশন তারা করবেন। সেই জায়গায় কিন্তু তারা কোনো কোনো ভূমিকা পালন করেছে সঠিকভাবে, সুনির্দিষ্টভাবে, সেটার কোনো দৃষ্টান্ত কিন্তু নেই।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের ক্ষমতাকে দীর্ঘায়িত করার প্রক্রিয়াটি শুরু হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে। সংবিধানের পঞ্চম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের সুযোগ রুদ্ধ করে দেয়া হয়। ফিরে আসে দলীয় সরকারের অধীনে ভোট গ্রহণের প্রথা।
তা এটা যদিও কর্তৃত্ববাদী সরকারের, কারণ তারাই সেটা করেছিলেন, আবার কিন্তু যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তারাও কিন্তু তাদের নিজেদেরকে সেই কর্তৃত্ববাদের সহায়ক ভূমিকা পালন করেছেন। যারা কর্তৃত্ববাদের মূল অনুঘটক, আবার যারা যোগসাজশকারী বা সহায়ক ভূমিকা করেছে, তাদের উভয় পক্ষ কিন্তু জবাবদিহিতার জায়গাটা নিশ্চিত করতে হবে।
আওয়ামী লীগকে একতরফা সুবিধা প্রদান, ভোট কারচুপি, নির্বাচন কমিশনাররা সরকার দলীয় কর্মীর মতো বক্তব্য রাখা সহ বিতর্কিত নানা ঘটনার নজির দেখা যায়।
নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো, বেসামরিক প্রশাসন এবং ক্ষমতাসীন দল এসব নির্বাচনে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে এবং তারা একে অপরের সহযোগী ছিল। বিরোধী দলের কর্মী ও প্রার্থীদের গ্রেপ্তার, পুলিশের উপস্থিতিতে বিরোধীদের উপর সরকারি দলের কর্মীদের হামলা এবং প্রার্থিতা বাতিলের ক্ষেত্রে দ্বৈত নীতি, এরকম কৌশলগুলো ব্যবহৃত হয়েছে দীর্ঘ সময় ধরে। আফরিন জাহান, Bangladesh Television, ঢাকা।
কক্সবাজারের চকরিয়ায় ডাকাতের বিরুদ্ধে অভিযানে নিহত সেনা কর্মকর্তা শহীদ লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের পিতা মাতার সঙ্গে আজ ঢাকা সেনানিবাসে সাক্ষাৎ করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। সাক্ষাৎকালে তিনি শহীদ লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। একই সাথে তিনি এই হত্যায় জড়িতদের আইনের আওতায় আনার কথাও বলেন।
এই তরুণ অফিসাররাই ছাত্র জনতার পক্ষে দৃঢ়ভাবে, বলিষ্ঠভাবে অবস্থান নিয়েছিল এবং সেই দায়িত্বের জায়গা থেকে এখনও তারা কাজ করে যাচ্ছে। সেই দায়িত্বটি পালন করতে গিয়েই কিন্তু লেফটেন্যান্ট তানজিম সারোয়ারকে দেশের জন্য জীবন দিতে হয়েছে। তবে এর পিছনে যেই থাকুক না কেন, যারাই থাকুক না কেন, এ ঘটনার অবশ্যই বিচার হবে।
ভূমি ব্যবস্থাপনায় অটোমেশন প্রকল্পের আওতাধীন লিজ এবং সেটেলমেন্ট ব্যবস্থাপনা পদ্ধতির সফটওয়্যার সৃজন বিষয়ক এক বৈঠক আজ রাজধানীর ভূমি অফিসে অনুষ্ঠিত হয়েছে। প্রকল্প পরিচালক মোহাম্মদ ইফতেখার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ, ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান, ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম ও ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সবুর মণ্ডল সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ভূমি উপদেষ্টা বলেন, সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিগুলোকে শর্ত অনুযায়ী সঠিকভাবে কাজ করতে হবে। চুক্তির ব্যাপারে কোনো আপোষ গ্রহণযোগ্য নয়। কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ ও কৃষির সাফল্যের কারিগর কৃষকদের মূল্যায়ন নিশ্চিত করতে হবে। আজ রাজধানীতে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন পরিদর্শন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এ সময় কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর নুরুন নাহার চৌধুরী, বিএডিসির চেয়ারম্যান আব্দুল্লাহ সাজ্জাদ এনডিসি উপস্থিত ছিলেন। কৃষি উপদেষ্টা বলেন, উৎপাদন খরচের সঠিক তথ্য বের করতে হবে, পরিসংখ্যান সঠিক হলে কৃষক উপকৃত হবে। তিনি সার ও বীজ সময় মতো কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিএডিসির কর্মকর্তাদের নির্দেশ দেন। পরে উপদেষ্টা বিএডিসির বিভিন্ন দপ্তর ঘুরে দেখেন।
মালয়েশিয়ার টুঙ্কু আব্দুর রহমান ইউনিভার্সিটিতে সফটওয়্যার প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের মেধাবী শিক্ষার্থী ছিলেন শ্রাবণ গাজী। ঢাকা আরিচা মহাসড়কের সাভার বাজার বাসস্ট্যান্ডের নিউ মার্কেটের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন তিনি। আন্দোলনের এক পর্যায়ে পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে পড়েন শ্রাবণ। এ সময় আশুলিয়া গণস্বাস্থ্য হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। একমাত্র ছেলেকে হারিয়ে শোকে পাথর পিতামাতা যেন কাঁদতেও ভুলে গেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বেশিরভাগ জায়গায় ঘুমায় ঘুমায় ওই মোবাইল দেখতো, মোবাইল দেখতো আর আমি বেশিরভাগ জায়গায় বসে থাকতাম। আর আমি গেঞ্জিটা রেখে দিচ্ছি, আমার বড় আম্মু রেখে দিচ্ছে গেঞ্জিটা।
এভাবেই শ্রাবণ গাজীর বাবা মা সন্তানের পরিধানের পোশাক, বই খাতা, বিছানাপত্রে খুঁজে ফিরছেন ছেলেকে। সাভারের ডেইরি ফার্মের বাসিন্দা ছিলেন শ্রাবণ গাজী। মালয়েশিয়ার টুঙ্কু আব্দুর রহমান ইউনিভার্সিটিতে অনার্স সফটওয়্যার প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের মেধাবী শিক্ষার্থী ছিলেন তিনি। বিদেশে পড়াশোনা করলেও দেশে টানে বৈষম্য বিরোধী আন্দোলনে ছুটি নিয়ে দেশে ফেরেন শ্রাবণ। পাঁচই আগস্ট বন্ধুদের ফোন পেয়ে ছুটে যান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। সেখান থেকে জাবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে বিক্ষোভ মিছিল সহকারে ঢাকা অভিমুখে যাত্রা শুরু করেন। ঢাকা আরিচা মহাসড়কের সাভার বাস স্ট্যান্ডে গিয়ে পৌঁছানোর পর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও পুলিশ বাহিনীর গুলির মুখে পড়ে গুলিবিদ্ধ হন শ্রাবণ গাজী। মুমূর্ষু অবস্থায় গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন।
ও আমার পিছনে যায় যায় এমন করে হাত দিয়ে ধরে ধরে খালি কইছে, আম্মু আমি তো যুদ্ধে যাইতেছি। কিন্তু যুদ্ধ তো ঠিকই শেষ হইলো, আমার বাবাই তো ফিরে আসলো না আর ঘরে, আইলো তো লাশ হয়ে।
দেশের সরকারের কাছে আমাদের দাবি, এমন কিছু একটা করে রাখা হয় যেন জাতি সারা বছর স্মরণ করে যে না, তারা দেশের জন্য জীবন দিয়ে গেছে।
পাঁচ আগস্ট সকাল এগারোটার দিকে বাবা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে যোগ দেন বৈষম্য বিরোধী আন্দোলনে। কে জানত এটাই ছিল বাবা মায়ের সাথে শেষ দেখা। বিকেল সাড়ে তিনটায় অচেনা নাম্বার থেকে আসে ফোন কল। জানানো হয় শ্রাবণ গাজীর মৃত্যুর সংবাদ। বাবা মান্নান গাজী দ্রুত ছুটে যান হাসপাতালে। সেখানে দেখা মেলে শ্রাবণ গাজীর মৃতদেহ।
মানে এত মিশুক ছিল, সে আর এটা ভাষায় প্রকাশ করা যাবে না। যারা হত্যা করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সরকারের কাছে আর কিছু চাওয়ার নাই।
আমার শ্রাবণ ভাইকে যারা হত্যা করছে তাদের আমরা সুষ্ঠু বিচার চাই।
শ্রাবণ গাজীর অকাল মৃত্যুতে শুধু পরিবারই নয়, শোকে বিহ্বল হয়ে পড়ে এলাকাবাসীও। তাদের দাবি, হত্যাকারীদের খুঁজে বের করে দিতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি।
তো সরকারের কাছে অনুরোধ আমাদের, শ্রাবণ গাজীকে যেন যথোপযুক্ত শহীদের মর্যাদা দেওয়া হয় এবং তার বাবা মার যে দাবি দেওয়া আছে সেগুলো যেন পরিপূর্ণভাবে পালন করা হয়।
আমরা চাই এর সুষ্ঠু বিচার এবং কঠিন শাস্তি, যারা এর সাথে ছিল, যাতে পরবর্তীতে কেউ আর এরকম কোনো ঘটনা ঘটাইতে না পারে।
ফ্যাসিস্ট সরকারের নির্মমতার শিকার মেধাবী ছাত্র শ্রাবণ। ডেইরি ফার্মের কবরস্থানে সেদিনই করা হয় দাফন। দেশ স্বৈরাচার সকল বৈষম্য মুক্ত হলেই পরপারে শান্তিতে থাকবেন শ্রাবণের মতো সকল শহীদ, এমনটাই জানান স্বজনেরা। Khaled Masud, desk report, Bangladesh television.
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসার জন্য সর্বাত্মক সহায়তার পাশাপাশি প্রয়োজনে বিদেশে পাঠানোর আশ্বাস দিয়েছে চীনা মেডিকেল টিম। সকালে সচিবালয়ে সফররত চীনা মেডিকেল টিমের সঙ্গে মতবিনিময় শেষে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব শাহ মোহাম্মদ হেলাল উদ্দিন সাংবাদিকদের কথা জানান। অতিরিক্ত সচিব জানান, সফররত চীনা মেডিকেল টিম পাঁচটি হাসপাতালে চিকিৎসাধীন একশো ষাট জন রোগীকে ভিজিট করেছেন এবং একশো পাঁচ জন রোগীর মেডিকেল রেকর্ডস পরীক্ষা করেছেন। বিস্তারিত শেখ আলীর প্রতিবেদনে।
গত জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের সহিংসতায় আহতের সংখ্যা কয়েক হাজার ছাড়িয়েছে। সহিংস ঘটনায় আহতদের বিনামূল্যে উন্নত চিকিৎসা নিশ্চিত করতে ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে একটি জরুরি মেডিকেল টিম পাঠিয়েছে চীনা সরকার। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে ঢাকায় সফররত চীনা মেডিকেল টিমের সঙ্গে মতবিনিময় শেষে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব শাহ মোহাম্মদ হেলাল উদ্দিন প্রেস ব্রিফিংয়ে জানান, চীনের দশ সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের মেডিকেল রিপোর্ট পরীক্ষা করেছেন।
তারা খুব আন্তরিকভাবে পাঁচটা হাসপাতাল ভিজিট করেছেন। তারা আমাদের ডক্টরদেরকে তাদের তরফ থেকে যে সমস্ত পরামর্শ দেওয়ার প্রয়োজন ছিল সেগুলো দিয়েছেন। এই একশো পাঁচজন পেশেন্টের মধ্যে আপনার কয়েকজন পেশেন্ট খুব ক্রিটিক্যালি ইনজুর্ড।
বিশেষজ্ঞ চিকিৎসক দল।
ক্রিটিক্যালি ইনজুর্ড পেশেন্টদের মধ্যে দু তিনজন আছেন আইসিইউতে এবং কিছু আছে আপনার নার্ভ ইনজুর্ড পেশেন্টস এবং একজন আছে আপনার I patient. তো আমরা চেষ্টা করছি যে চাইনিজ এক্সপার্টদেরকে বাংলাদেশে এনে অথবা যদি কোনো প্রয়োজন হয় সেই সমস্ত পেশেন্টদেরকে আমরা দেশের বাইরে পাঠানোরও চিন্তাভাবনা করছি।
এ সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এটিএম সাইফুল ইসলাম উপস্থিত ছিলেন। শেখ আলী, Bangladesh television.
এবার আন্তর্জাতিক সংবাদ।
ইসরায়েল লেবানন সীমান্তে অবিলম্বে তিন সপ্তাহের যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও আরও কয়েকটি দেশ। পাশাপাশি ফিলিস্তিনি ছিটমহল গাজার যুদ্ধবিরতির প্রতিও সমর্থন জানিয়েছে তারা। গতকাল জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি এক বৈঠকে ব্যাপক আলোচনার পর এ আহ্বান জানায় প্রভাবশালী সাতটি দেশ ও ইউরোপীয় ইউনিয়ন। যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, ইসরায়েল ও লেবাননের সীমানা নির্ধারণী ব্লু লাইন বরাবর এই যুদ্ধবিরতি প্রযোজ্য হবে আর সংঘাতের সম্ভাব্য কূটনৈতিক সমাধানের জন্য পক্ষগুলোকে আলোচনার সুযোগ করে দেবে। রয়টার্স জানায়, হোয়াইট হাউস প্রকাশিত এই যৌথ বিবৃতিতে অস্ট্রেলিয়া, কানাডা, জাপান, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার ও ইউরোপীয় ইউনিয়ন স্বাক্ষর করেছে। বুধবারও লেবানন জুড়ে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এসব হামলায় অন্তত বাহাত্তর জন নিহত হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান জানিয়েছেন, তারা লেবাননে একটি সম্ভাব্য স্থল হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছেন। এজন্য দুই ব্রিগেড রিজার্ভ সেনা তলব করা হয়েছে। প্রচলিত অস্ত্র দিয়ে হামলা চালানো হলে রাশিয়া পারমাণবিক অস্ত্র দিয়ে পাল্টা জবাব দিতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল দেশটির নিরাপত্তা কাউন্সিলের এক বৈঠকে দেওয়া ভাষণে রুশ প্রেসিডেন্ট বলেন, রাশিয়ার বিরুদ্ধে পারমাণবিক শক্তিবিহীন কোনো দেশের আগ্রাসনের পেছনে যদি কোনো পারমাণবিক শক্তিধর দেশের সমর্থন থাকে, তবে সেটাকে রাশিয়ান ফেডারেশনের বিরুদ্ধে যৌথ হামলা হিসেবে বিবেচনা করা হবে। তিনি বলেন, পারমাণবিক অস্ত্র ব্যবহারের পূর্ব শর্তে পরিবর্তন আনার কথা চিন্তা করছে তার সরকার। রুশ ভূখণ্ডে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র, ড্রোন ও বিমান হামলার আভাস পেলে তা মোকাবেলা করতে পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা চিন্তা করবে রাশিয়া। উল্লেখ্য, পারমাণবিক শক্তিবিহীন দেশ ইউক্রেনকে যুক্তরাষ্ট্র সহ অন্যান্য পারমাণবিক শক্তিধর দেশ সমর্থন দিয়ে আসছে। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহারের জন্য দূরপাল্লার আক্রমণাত্মক ড্রোন উৎপাদন করতে চীনে গোপন অস্ত্র প্রকল্প চালু করেছে রাশিয়া। ইউরোপীয় গোয়েন্দা সংস্থার দুটি সূত্র এবং রয়টার্সের পর্যালোচনা করা নথি থেকে এ তথ্য বেরিয়ে এসেছে। একটি নথিতে বলা হয়েছে, রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন অস্ত্র কোম্পানি আলমাজ আন্তের সহায়ক সংস্থা আইইএমজেড কুপল স্থানীয় বিশেষজ্ঞদের সহায়তায় চীনে জি থ্রি নামের একটি নতুন মডেলের ড্রোন তৈরি করেছে এবং এটির উড্ডয়ন পরীক্ষা করেছে। কুপল চলতি বছরের শুরুতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় তার কাজের রূপরেখা দিয়ে যে প্রতিবেদন পাঠিয়েছিল তাতে এই কথা বলা হয়েছে। কুপল পরবর্তীতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়কে আরও জানায়, তারা চীনের একটি কারখানায় জি থ্রি সহ অন্যান্য ড্রোন তৈরি করতে সক্ষম হয়েছে। সুতরাং এই ড্রোনগুলো ইউক্রেনেই বিশেষ সামরিক অভিযানে মোতায়েন করা যেতে পারে। কুপল আলমাজ আন্তে এবং রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে মন্তব্যের অনুরোধে কোনো সাড়া দেয়নি। ওদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় রয়টার্সকে জানিয়েছে, তারা এ ধরনের প্রকল্প সম্পর্কে কিছু জানে না। ড্রোন বা মনুষ্যবিহীন আকাশযান রপ্তানির ওপর তাদের কড়াকড়ি রয়েছে।
আপনার কাছে অবিশ্বাস্য মনে হতেই পারে, কেননা যখন আপনি শুনছেন পৃথিবীতে আরেকটি চাঁদ দেখা দেবে, সবাই জানে সূর্য একটাই আর চাঁদও একটাই, কিন্তু আপনাকে অবাক করে দিয়ে বিজ্ঞানীরা বলছেন পৃথিবী আরেকটি চাঁদ পেতে যাচ্ছে, তবে সেটি স্থায়ী নয়, কয়েক মাসের জন্য। তার মানে আকাশে দুটি চাঁদ দেখা যাবে। জ্যোতির্বিজ্ঞানীরা জানিয়েছেন এ মাসের উনত্রিশ তারিখ অর্থাৎ আগামী রোববার থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত আকাশে থাকবে এই দ্বিতীয় চাঁদ। বিজ্ঞানীদের ভাষায় এর নাম দেওয়া হয়েছে মিনিমুন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো খালি চোখে এটি দেখা যাবে না, এজন্য চাই তিরিশ ইঞ্চি ব্যাসার্ধের শক্তিশালী টেলিস্কোপ। আর যাই হোক, আপনি পারেন আর নাই বা পারেন, কেউ কেউ যে চাঁদ দেখতে পারবে এটা তো কম নয়। রহস্য ভেদ করে বললে বলতে হয়, সত্যিকার অর্থে পৃথিবীর আকাশে দুটি চাঁদ ওঠার সুযোগ নেই। তাহলে এটি কি? এটি আসলে একটি গ্রহাণু বেল্টের অন্তর্গত, যার অবস্থান পৃথিবী থেকে প্রায় নয় কোটি তিরিশ মাইল দূরে। গ্রহাণুটি অনেক দূর থেকে পৃথিবীকে অনুসরণ করে সূর্যকে প্রদক্ষিণ করবে। পৃথিবীর কাছাকাছি আসলে এবং সূর্যের আলো তার উপর প্রতিফলিত হলে এটি চাঁদের মতো পৃথিবী থেকে দেখা যাবে। ফিরছি দেশের খবরে। পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, আসন্ন দুর্গা পূজা নিয়ে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। পূজার নিরাপত্তা নিশ্চিতে পুলিশ সর্বোচ্চ কঠোর অবস্থানে থাকবে। আজ রাজধানী ট্যুরিস্ট পুলিশ সদর দপ্তরে আয়োজিত এক সেমিনার শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের ভারপ্রাপ্ত অতিরিক্ত আইজিপি মোহাম্মদ আবু কালাম সিদ্দিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের সাবেক চেয়ারম্যান ডক্টর সন্তোষ কুমার দেব বক্তব্য রাখেন। আইজিপি বলেন, দেশে জঙ্গি হামলারও কোনো আশঙ্কা নেই, তারপরেও পুলিশ সর্বোচ্চ সতর্ক থাকবে। নিরাপত্তায় কোনো ছাড় দেওয়া হবে না। কোথাও কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটলে তাৎক্ষণিক সংশ্লিষ্ট থানায় অভিযোগ করার জন্য সবার প্রতি অনুরোধ জানান তিনি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শিক্ষার্থীদের গুলি করে নির্মমভাবে হত্যার দায়ে স্বৈরাচারী শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের আওতায় আনা হবে। সকালে রাজধানীর মাতুয়াইল মৃধা বাড়ি আদর্শ উচ্চ বিদ্যালয় আমরা বিএনপি পরিবার আয়োজিত ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত শহীদ পরিবারের প্রতি তারেক রহমানের নির্দেশে সমবেদনা ও আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে রুহুল কবির রিজভী একথা বলেন। পরে তিনি শহীদ সৈকত চন্দ্র দাস ও শহীদ পারভেজের পরিবারের হাতে নগদ অর্থ তুলে দেন। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যারা স্বৈরাচারের সাহায্যকারী ছিল, সহযোগিতা করেছে, তাদের কোনো নৈতিক অধিকার নেই রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ স্থানে থেকে জাতিকে সেবা করার। তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে, তাহলে সামনে কেউ স্বৈরাচার হবে না, সে সাহসও পাবে না। আজ বিকেলে আইডিবি ভবনে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলাম আয়োজিত আইনজীবী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল সভায় সভাপতিত্ব করেন। ঢাকা ডাক্তার শফিকুর রহমান বলেন, গণহত্যাকারী যারা, মাস্টার মাইন্ড যারা, যারা গণহত্যা করেছেন তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। নানা আয়োজনে পর্যটন শান্তির সোপান, এই প্রতিপাদ্য নিয়ে আগামীকাল বিশ্ব পর্যটন দিবস পালন করবে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। আজ সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান। সচিব জানান, র্যালি ও আলোচনা অনুষ্ঠান ছাড়াও শিশুদের মাঝে পর্যটনের সৌরভ ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে প্রতিটি জেলায় শিশুদের নিয়ে পর্যটন কেন্দ্রিক চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতার আয়োজন করা হবে। নাসরিন জাহান বলেন, দেশের মোট জিডিপি শতকরা তিন দশমিক শূন্য দুই শতাংশ আসে এই শিল্প থেকে। জাতীয় শিল্পনীতি দু হাজার বাইশ অনুযায়ী পর্যটন শিল্পের বারোটি উপখাতের উল্লেখ রয়েছে, যেখানে অসংখ্য মানুষের কর্মসংস্থানের সুযোগ রয়েছে। বাংলা পঞ্জিকায় আজ ছিল আশ্বিনের এগারো তারিখ। শরতের শেষাংশে এসেও দেখা মিলছে বর্ষার চিত্র। আজ দ্বিতীয় দিনের মতো রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হয়। টানা বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন স্থানে সৃষ্টি হয় জলাবদ্ধতা। এতে বিপর্যস্ত হয়ে পড়ে জনজীবন। বিশেষ করে শিক্ষার্থী, অফিসগামী ও শ্রমজীবী মানুষেরা পড়েন চরম বিপাকে। বিভিন্ন এলাকায় দেখা দেয় দীর্ঘ যানজট। এবারে খেলার খবর।